আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঠারোতম নিবন্ধনে রেজাল্ট কবে বা কবে পাবলিশ হবে এটা নিয়ে আমি কিন্তু প্রথম একটা ভিডিও ছাড়ছিলাম, যেখানে কিন্তু রেজাল্ট ঈদের আগে হবে এরকম কিন্তু একটা সম্ভাবনা দিয়েছিলাম। তো আশা করা যাচ্ছে ঈদের আগেই রেজাল্ট পাবলিশ হবে আঠারোতম নিবন্ধনের চূড়ান্ত রেজাল্ট, এটাই আশা, বা রেজাল্ট পাবলিশ করবেই। এখন আসো এখানে অনুপস্থিতি, অনুপস্থিতি যে বা একটা শিডিউল দিয়েছে যে আসলে মোট কতজন অনুপস্থিতি আছে। তো আঠারোতম নিবন্ধনের তাহলে অনুপস্থিতি কলেজের কতগুলো আছে? অনুপস্থিতি আছে দুইশো চৌয়াল্লিশ জন। এই দুইশো দুইশো চৌয়াল্লিশ জন শিক্ষার্থী কিন্তু অনুপস্থিত কলেজের। তার মানে এই দুইশো চৌয়াল্লিশ জন শিক্ষার্থী কিন্তু পরীক্ষা ভাইবা পরীক্ষা দেয়নি। তার মানে এই দুইশো চৌয়াল্লিশ জনের বাদে কিন্তু আরও কিছু আছে বা কিছু সংখ্যক পাওয়া যাবে যেগুলো ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করেনি। এখন এই দুশো চৌয়াল্লিশ জন কারা? যারা ভাইবা পরীক্ষা যে কোনো কারণে অংশগ্রহণ করতে পারে নাই, এনটিআরসি বরাবর একটা চিঠি দিয়েছে যে আসলে আমার সমস্যার কারণে আমি নেক্সটে যে কোনো একটা দিন ভাইবা দিতে চাই, শুধু তাদের হচ্ছে দুশো চৌয়াল্লিশ জন। আর যারা কোনো এনটিআরসিকে কোনো দরখাস্ত দেয়নি এবং ভাইবা অংশগ্রহণ করেনি তাদের কিন্তু লিস্ট এখানে নাই। তার মানে অনেকে জিজ্ঞাসা করতেছে যে মাত্র বাইশ হাজারের মধ্যে মাত্র এই দুইশো চল্লিশ জন পরীক্ষা দেয়নি ভাইবা পরীক্ষায়। সবার আশা যে অনেকগুলো হয়তো ভাইবা পরীক্ষা দেখা যাচ্ছে পাঁচ ছয় হাজার ভাইবা পরীক্ষা দেবে না। তো আসলে শুধু এখানে তাদেরই নাম প্রকাশ হচ্ছে বা তাদের রোলগুলো এখানে প্রকাশ করছে, শিডিউলে আছে। যারা দরখাস্ত দিয়েছে, যারা দরখাস্ত দিচ্ছে যে আমার যে কোনো কারণে পরীক্ষাটা একটু পিছিয়ে দিলে ভালো হবে, শুধু তাদের রোল হচ্ছে দুশো চল্লিশ জনকার। আর বাকি যারা দরখাস্ত দেয়নি কিন্তু ভাইবা উপস্থিত থাকেনি তাদের কিন্তু এই শিডিউলের মধ্যে নাই। তা আমরা এটাই কিন্তু ক্লিয়ার হলাম যে আসলে এটা বাদেও আরও কিছু শিক্ষার্থী, আরও কিছু প্রার্থী পাওয়া যাবে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করেনি আবার তারা দরখাস্ত দেয়নি। এখন এইটা হচ্ছে আমাদের একত্রিশ একত্রিশে মে, তাহলে আমাদের এই অনুপস্থিতিতে পরীক্ষা হবে কত? একত্রিশে মে। এখন একত্রিশে মে যখন পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখন একত্রিশে মে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পরে কিন্তু আমাদের রেজাল্টের রেজাল্ট নিয়ে কিন্তু আমাদের আলোচনা বা রেজাল্টটা কবে পাবলিশ হতে পারে। একত্রিশে মে ভাইবা হওয়ার পর কিন্তু আমাদের রেজাল্ট, তাহলে রেজাল্ট কবে দেবে? এখন রেজাল্ট কিন্তু আমাদের তার পরবর্তীতে যেহেতু একটা ঈদের বন্ধ আছে এক থেকে চার তারিখ, চার তারিখের মধ্যে এই এক থেকে চার, তার মানে এই চারে জুন কিন্তু সব এনটিআরসি যে চেয়ারম্যান বা কর্মকর্তারা কিন্তু সময় পাবে এই চার দিন, এই চার দিনের মধ্যে যে চায় রেজাল্ট সাজাতে পারে। এখন এই যে রেজাল্ট পাবলিশ হবে কি এরা কি কোনো মিটিংয়ে আলোচনা করছে? তো এর আগে একটা উনিশতম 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 নিবন্ধনে নিয়ে কিন্তু একটা মিটিং হয়েছে। তো এই মিটিংটাতে কিন্তু কি কি আলোচনা হয়েছে? এই মিটিংটাতে আলোচনা হয়েছে যে উনিশতম নিবন্ধনের মানে পরীক্ষা কাঠামোটা কেমন হবে, কিছু চেঞ্জ হবে কিনা, এটা নিয়ে কিন্তু ওরা একটা মিটিং কল করছিল। কেন কল করছিল? যেহেতু একত্রিশে মে ভাইভা শেষ আঠারোতম নিবন্ধনে, তাহলে এরা দ্রুত রেজাল্টটা দিয়ে তারপর আট নবম উনিশতম উনিশতম নিবন্ধনের কার্যক্রম চালু করবে। এজন্য এরা একটা মিটিং করছে, যে আসলে একটা মিটিং কল করছে যে উনিশতমের পরীক্ষাটা কেমন হবে এবং এর কাঠামোটা কেমন হবে। এখন এই মিটিংয়ে কিন্তু উনিশতমের কাঠামোটা কী হবে এরকম চারটা কন্ডিশন কিন্তু আমরা ফেসবুকে বা ইউটিউবে কিন্তু আমরা পেয়েছি বা পত্রিকার মাধ্যমে পেয়েছি চারটা। এই চারটা বাদে কিন্তু এই মিটিংটাতে কিন্তু ওরা আঠারোতম নিবন্ধনের কিন্তু আলোচনা করেছে রেজাল্টটা কবে দেবে। এইটা কিন্তু বাইরে প্রকাশ হয়নি যে ওরা ওই মিটিংটাতে কিন্তু আঠারোতম নিবন্ধন রেজাল্ট কবে দেবে সেটাও কিন্তু ওরা আলোচনা করেছে। এই আলোচনাটা বাইরে প্রকাশ হয়নি, শুধু বাইরে প্রকাশ হয়েছে যে উনিশতমের পরীক্ষা ধারণাটা বা পরীক্ষাটা কেমন হবে, কিছু চেঞ্জ হবে কিনা, এটাই শুধু বাইরে প্রকাশ হয়েছে। আঠারোতম নিবন্ধনের রেজাল্ট হবে বা ওরা এটা নিয়ে আলোচনা করছে, এটা বাইরে প্রকাশ হয়নি। এখন তাহলে রেজাল্টটা কবে যেতে পারে, আমরা কি আশা করতে পারি? এখন এনটিআরসির এক কর্মকর্তা এক কর্মকর্তা বলেছে যে আমাদের আলোচনা হয়েছে, নাম প্রকাশ উনি করেনি, উনি বলেছে আমাদের আলোচনা হয়েছে যে আঠারোতম নিবন্ধনের আঠারোতম নিবন্ধনের রেজাল্টটা ঈদের আগে পাবলিশ আমরা করতে পারি যদি কোনো সমস্যা না থাকে। তা আমরা যদি কাল আমাদের কোনো সমস্যা না থাকে বা দেশের বা এনটিআরসি অফিসে যেখানে কোনো সমস্যা না থাকে, তাহলে অবশ্যই ঈদের আগে তারা আমরা দ্রুত পাবলিশ করতে পারি ঈদের আগে। এখন ঈদের আগে তাহলে কত তারিখ তারা পাবলিশ করতে পারে? যেহেতু চার তারিখে সরকারি ছুটি, তার চার তারিখে কিন্তু অফিস আদালত খোলা থাকার পর পাঁচ তারিখ থেকে কিন্তু সরকারি ছুটি, তাহলে আমাদের ছয় অথবা সাত তারিখে কিন্তু ঈদ। তো এখন এরা যেহেতু এক তারিখ একটা সময় পাবে, তাহলে এরা পাবে এক তারিখ সময়। এক তারিখে এদের যে রেজাল্টে যে কিছু কার্যক্রম, এরা কিন্তু অলরেডি রেজাল্টে কিন্তু একটু সাজিয়ে ফেলেছে, যেহেতু যেগুলো পরীক্ষা হয়েছে যতটুকু কাজ বাকি থাকবে এক তারিখ করবে, তারপর যদি কাল কিছু কাজ বাকি থাকে দুই তারিখ করবে, আর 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 যদি কাল কিছু কাজ বাকি থাকে তাহলে তিন তারিখ তারা কি করতে পারে, দেখা যাচ্ছে টেলিটকের সাথে একটা মিটিং করতে পারে এবং অর্থ মন্ত্রণালয় এবং শিক্ষা উপদেষ্টার সাথে অনুমতি নিতে পারে তিন তারিখ। আর এই তিন তারিখ যদি ওরা চায় যে মিটিং বা অনুমোদন সবগুলো কমপ্লিট এবং টেলিটকের সাথে এদের যে একটা মিটিং হবে সেই মিটিংটা যেখানে কমপ্লিট করে, তাহলে চার তারিখ কিন্তু রেজাল্ট পাবলিশ করতে পারে। যদি এনটিআরসি চায়, যদি চেয়ারম্যান বা কর্মকর্তারা চায় যে আমরা চার তারিখে রেজাল্ট প্রকাশ করব, তাহলে হান্ড্রেড পারসেন্ট সম্ভব চার তারিখে রেজাল্ট প্রকাশ করা। তো আমরা আশা করতেছি যে দ্রুত রেজাল্ট পাবলিশ হোক, চার তারিখের মধ্যে তিন অথবা চার, এই দুই এই দুদিনে যে কোনো একটা দিন রেজাল্ট পাবলিশ করুক, এটাই হচ্ছে আমাদের কাম্য। আর যেহেতু সামনে ঈদ, যারা টেকবে তারা ঈদের আমোদের সাথে এই আমোদটা কি পালন করতে পারবে। তো এটা হচ্ছে আমাদের আঠারো আঠারোতম নিবন্ধনের পক্ষ থেকে কাম্য।